পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের মাটিতে লবণাক্ততার উপস্থিতি ব্যাপক, ফলে বিভিন্ন ফসল ফলানো কষ্টকর হয়ে পড়ে। এখানকার কৃষকেরা লবণ সহিষ্ণু ফসল উৎপাদনে সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছেন। একসময় এখানে শুধু আমন ধানের আবাদ করত কৃষকরা, তখন হেক্টরের পর হেক্টর জমি পড়ে থাকত অনাবাদি অবস্থায়। সময়ের পরিবর্তনে পতিত জমিতে এখন দোল খাচ্ছে সোনালী ফসল বোরো ধান। পতিত এসব জমিতে বোরো ধানের ব্যাপক ফলন দেখে খুশি কৃষক। কৃষকরা জানান, পানির সংকট না থাকলে ফলন আরও বেশি হতো।
আমাকে এই জায়গায় এখন খালি, আগে খালি থাকতো, এখন খালি নাই, কারণ আমরা এখন ধান দিতে আসছি। ধান খুব ভালো হইতেছে, প্রায় দেড় থেকে দুই মণ ধান হইতে আছে, কিন্তু আমরা পানি বাগর আরও দিতে পারতে আসি না। পানি যদি থাকতো আর দিতে পারতাম, এবং সার ওষুধের দামটা যদি আরও কম থাকতো তাহলে আমরা আরও বেশি করে দিতে পারতাম এবং আমাকে আরও সহজ হইতো।
বিষয় রইলে আমাকেও এই জমি একসময় খালি ছিল, খালি ছিল পর আমরা এখন এই বোরো ধান দিছি। বোরো ধান দেওয়া নিয়ে আমাকেও খুব ভালো লাভ হইতে আছে এবং আমাদের মেন সমস্যা হইলে পানির অভাব। খালগুলো যদি মিষ্টি পানির ব্যবস্থা হইতে বা টিউবওয়েলের ব্যবস্থা হইতে তাহলে আমরা এই দিয়া এই যত খালি জমি আছে এগুলো আমরা সব কিছুতে ধানে খুব ফসল পাইতাম। এইটা হইলে আমাকেও এবার আর বাড়তি ফসল, তার কারণ এই জমিটা থাকতে আবাদ করতে না কেউ। এখন এই এই অন্যকালের সময় এই বোরোর সময় এই ধান জমিগুলো সপ্তাহে খালি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ধান খুব ভালোই হয়েছে। আমাদের সমস্যাগুলো হয়েছে বিশেষ করে পানির অভাব। পানির অভাব, মিঠা পানি দরকার। মিঠা পানি হইলে আমাদের ফসলটা খুব সুন্দর।
কৃষি বিভাগের তথ্য মতে, চলতি মৌসুমে কলাপাড়ায় পঁয়ত্রিশ হাজার হেক্টর জমিতে লবণ সহিষ্ণু উন্নত জাতের বোরো ধানের আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় চার গুণ। এবছর উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে উনিশ হাজার চারশো সত্তর মেট্রিক টন, যা চালে রূপান্তরিত হলে হবে বারো হাজার নয়শো আশি মেট্রিক টন।
ধন্যবাদ। আসলে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাটি এখানে লবণের উপস্থিতি রয়েছে এবং সেচের পানির সমস্যা রয়েছে। তারপরে কৃষকরা ধান চাষ এখানে খুবই খুবই আগ্রহী এবং তারই একটি প্রমাণ হিসেবে আমরা দেখতে পারি এবছর রেকর্ড পরিমাণ জমিতে কিন্তু আমাদের বোরো ধানের আবাদ হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার চল্লিশ হেক্টর জমি, যেটি গতবারের তুলনায় প্রায় চার গুণ। আমরা যদি হেক্টর প্রতি সাড়ে পাঁচ মেট্রিক টন করে ফলন হবে বলে আশা করছি, সেক্ষেত্রে আমাদের উনিশ হাজার চারশো সত্তর টন আমাদের ধান হবে এবং চালে হিসেব করলে বারো হাজার নয়শো আশি মেট্রিক টন চাল হবে, যেটি আসলে আমাদের খাদ্য নিরাপত্তার জন্য একটি বড় সফলতা বলে আমি মনে করি।
প্রয়োজনীয় সার, সময়মতো কীটনাশক ব্যবহার করা এবং পানির সরবরাহ ঠিক রাখার পরামর্শ দিচ্ছেন কৃষি বিশেষজ্ঞরা। বলছেন, এই ধান চাষে যত্নবান হলে মিলবে কাঙ্ক্ষিত ফসল। মোহাম্মদ সাইদুর রহমানের পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।